গান গাইছি, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমারও জাতীয় সঙ্গীত, কিন্তু আমার একটা পার্সোনাল জাতীয় সঙ্গীত আছে। প্রথম লালপুর বাগাতিপাড়া আমার, শেষ লালপুর বাগাতিপাড়া, জীবন লালপুর বাগাতিপাড়া আমার, মরণ লালপুর বাগাতিপাড়া। প্রিয় ভাইরা আমার, মুক্তিযুদ্ধের পর মুক্তিযুদ্ধের পরে এই দেশের মানুষ একটা সুশাসন চেয়েছিল। পাঁচই আগস্টের পরেও এই দেশের তরুণ সমাজ যারা আত্মাহুতি দিয়েছিল, নিজেকে শহীদ করে দিয়েছিল, তাদের কিছু আশা ছিল, অ্যাটলিস্ট অল্প কিছু আশা ছিল। তার মধ্যে কি আশা ছিল? ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান তিনি একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফার দফা নম্বর তেরো, ত্রিশ নম্বর দফাতে, একত্রিশ দফার তেরো নম্বর দফা যেটাতে, সেটাতে সেটাতে আমাদের চেয়ারপারসন বলেছেন যে দুর্নীতি বন্ধ করণে কার্যকর দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং এই দুর্নীতির বিষয়ে সার্বিক খোঁজ খবর রাখার জন্য একজন ন্যায়পাল থাকবে, সে অল the time watch করবে কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা। ইনশাআল্লাহ সেই তেরো দফার ভিত্তিতে বলতেছি, যখন নির্বাচন হবে আমাদের তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। একত্রিশ দফার তেরো দফা তখন বাস্তবায়ন করবেন নেতা, তিনি দুর্নীতি বন্ধ করবেন, দুর্নীতি বন্ধে কার্যকর এবং চোখে দেখা যায় এমন পদক্ষেপ নেবেন এবং ন্যায়পাল নিয়োগ করবেন। কিন্তু লালপুর বাগাতিপাড়াতে আজকে থেকে ঘোষণা করা হলো, লালপুর বাগাতিপাড়াকে দুর্নীতি মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আমার মায়ের, আমার বৃদ্ধ বাবার, আমার একটা এতিম এতিম সন্তানের দশ টাকা কেজি চাউলের কার্ড, একটা বিধবা ভাতা, একটা বয়স্ক ভাতা আপনারা পাঁচ হাজার টাকা করে বিক্রি করবেন আর জনতা সেটা সহ্য করবে, এটা হবে না।
সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কেউ খবর কেউ খবরদার এটা মনে রাখবেন না, এটা কেউ মনে করবেন না যে ডক্টর রাজন কিছু জানে না বাগাতিপাড়া সম্বন্ধে। শাইলকোনা ডিগ্রি কলেজে নিয়োগ নিয়ে কি হয়েছে আমি কিন্তু সব জানি। দয়রামপুরের নন্দীকুজা স্কুলে নিয়োগ নিয়ে কি হয়েছে আমি সব জানি। সব সাব রেজিস্ট্রার অফিস থেকে কে নিয়মিত টাকা তোলে আমি সব জানি। আজকে আপনারা যেটা দেখছেন এটা কিন্তু সিনেমার ট্রেইলার, পুরো সিনেমা এখনো বাকি আছে। আমি সতর্ক করে দিতে চাচ্ছি, আমি স্পেসিফিক কাউকে ইন্ডিকেট করছি না, আমি দুর্নীতিবাজদেরকে বলে দিচ্ছি আপনারা সতর্ক হয়ে যান। আরেকটা বিষয়, আমি তারেক রহমানের একত্রিশ দফা প্রচার করার জন্য ফজলুর রহমান পটলের সন্তান মাঠে নেমেছে। যারা যারা লালপুর শ্রীসন্দুর পাইলট বিশ্ব স্কুল এবং স্কুল এবং কলেজ মাঠে আমার জনসভায় একত্রিশ দফায় জনসভায় যেতে যারা বাধা দিয়েছেন তাদের নামের তালিকা তারেক রহমানের কাছে পাঠানো হবে। এরপর থেকে আমি খবর পেয়েছি এই পৌরসভার মধ্যে আমার ছাত্র জনতাকে, আমার জনগণকে আমার কাছে আসতে বাধা দেওয়া হয়েছে। আপনারা কিন্তু খবরদার সবসময় মনে রাখেন, এমন একটা প্রজন্মের সামনে আপনারা দাঁড়ায় থাকেন যাদের প্রত্যেকটা মানুষের বুকের মধ্যে একটা করে আবু সাইদ ঘুমায় আছে। খবরদার, এই প্রজন্মের সাথে আপনারা কোনো মস্করা ঠাট্টা করতে যাইয়েন না। আমি খবর পেয়েছি গতকালকে রাত্রেও বিভিন্ন জায়গাতে ছেলেপেলেদেরকে আসতে নিষেধ করা হয়েছে। আমি কি এখানে জামাতে ইসলামের রাজনীতি করতেছি? আমি কি এখানে আওয়ামী লীগের রাজনীতি করতেছি? আমি তারেক রহমানের একত্রিশ দফার রাজনীতি করতেছি। আপনারা আমাকে বাধা দেওয়ার কে? আমার সাথে জনগণের সম্পর্ক হাত টু হাত, আমি পটলের বেটা, আমার সাথে আত্মার সম্পর্ক। কোন রকমের মেকানিজম করে কোন রকমের মেকানিজম করে এগুলো এগুলো আপনারা নষ্ট করতে পারবেন না। মানুষের সাথে আমার সম্পর্ক আজকে থেকে না, উনিশশো একানব্বই সাল থেকে লালপুর বাগাতিপাড়ার মাঠে মাঠে আমি হাঁটছি। আমি এই বাগাতিপাড়ার পাঁচটা ইউনিয়ন পৌরসভার প্রত্যেকটা জায়গা চিনি, প্রত্যেকটা ওয়ার্ডে আমি গেছি। এই মাঠের মানুষের সাথে আমার সম্পর্ক চৌত্রিশ বছরের, একদিন দুই দিনের না। আমি আরেকটা কথা বলতে চাই, প্রিয় তরুণ প্রজন্ম, আমি যে যুদ্ধ ঘোষণা করেছি তারা আমার বিরুদ্ধে পাল্টা যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু যদি এই তরুণ প্রজন্ম যদি আমার সাথে থাকে, আল্লাহকে হাজির নাজির জেনে শপথ করছি, এই যুদ্ধে আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ।
লালপুর বাগাতিপাড়ার এমপি টিকিট কে নিবে, ইলেকশন কে করবে, এই প্রসঙ্গে আপনাদের মধ্যে অনেকেই বলেছেন রাজপথের রাজন ভাই সংসদে দেখতে চাই। আমি কোন প্রার্থী হইতে এখানে আসি নাই, কোন ক্যান্ডিডেট হইতে এখানে আসি নাই, আমি আসছি আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভিতরে। রাজন ক্যান্ডিডেট হবে কিনা, ফজলুর রহমান পটল তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল রাজন রাজনীতি করবে কিনা, তখন ফজলুর রহমান পটল বলেছিলেন যে আমার জানা যায় মানুষের সংখ্যা বলে দিবে আমার সন্তান রাজনীতি করবে কিনা। জানা যায় লাশের সংখ্যা বলে দিয়েছিল জন্য আমি রাজনীতি করেছি। আমি ফজলুর রহমান পটলের ছেলে, ফজলুর রহমান পটল কোনোদিন মুখ দিয়ে নমিনেশন চায় নাই, ডক্টর রাজন কোনোদিন মুখ দিয়ে নমিনেশন চাবে না। আমার বাবা আমার বাবা যেমন বলে গেছিলেন যে আমার জানা যায় মানুষের সংখ্যা নির্ধারণ করে দিবে রাজন রাজনীতি করবে কিনা, আমি বলে দিলাম আমার জনগণ নির্ধারণ করে দিবে আমি এমপি ইলেকশন করবো কি করবো না।